মহেশখালী হচ্ছে দেশের একমাত্র দ্বীপ যেটা হচ্ছে পাহাড়ি দ্বীপ। এই দ্বীপে অনেকগুলো মাছের এবং লবণের ঘের আছে। এই মাছ এবং লবণের ঘেরের দখলদারিত্ব নিয়ে এখানকার বিভিন্ন বাহিনীর মধ্যে সবসময় একটি দ্বন্দ্ব লেগে আছে। সেই দ্বন্দ্বের প্রেক্ষিতে এখানকার যারা ডাকাত গোষ্ঠী আছে তারা মহেশখালীর এই দুর্গম পাহাড় এলাকা তাদের অভয়ারণ্য হিসাবে ব্যবহার করে থাকে। তারা শুধু এই পাহাড়ি এলাকা তাদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে না, এখানে তারা ছোট ছোট অস্ত্রের কারখানাও তৈরি করে, যেই অস্ত্র দিয়ে তারা এখানকার আধিপত্য বিস্তার এবং অন্যান্য সন্ত্রাসী কার্যক্রম তো করেই, সাথে সাথে এখানকার অস্ত্রই সারা দেশে বিভিন্ন জায়গায় পাচার হয়। আপনারা সবাই অবগত আছেন যে গত জাস্ট কুরবানির দ্বিতীয় দিন বদরখালী ব্রিজে বিশেষ করে আপনার পানের ব্যাগের মধ্যে লুকায়িত অবস্থায় সাতটি আগ্নেয়াস্ত্র যখন পাচার হচ্ছিল, আমরা সাঁড়াশি অভিযান পরিচালনা করে সেই সাতটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি, আপনাদেরকে ব্রিফও করেছি। শুধু তাই নয়, আরও অনেক অপরাধকর্ম এখানে সংঘটিত হয়ে থাকে। বিশেষ করে গতকালকে রাতে আপনারা সবাই জানেন যে আমরা এখানে একটা বড় আকারের অভিযান করব, কয়েকদিন ধরে পরিকল্পনা করেছি। তারপরও গতকালকে রাতে কালারমারছড়ার আফজালিয়া পাড়াতে আমাদের পুলিশ ফোর্স, টহলরত পুলিশ ফোর্সের উপরে ডাকাত হামলা করে এবং তিনজন সদস্য গুলিবিদ্ধ হয়, যারা এখন চট্টগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন আছে। এছাড়াও গত কয়েক মাসে এখানে অনেকগুলো হত্যাকাণ্ড এবং অপহরণের ঘটনা ঘটেছে। এর প্রেক্ষিতে আমরা চিন্তা করে দেখলাম যে মহেশখালীর এই দুর্গম এলাকা এত গহীন এলাকা, যেখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পদচারণা এবং নিয়ন্ত্রণ কিছুটা কম, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই যে ডাকাত বাহিনী আছে, তারেক বাহিনী, বাবু বাহিনী, কাসেম বাহিনী, এই রশিদ বাহিনী, এই বাহিনীগুলোর দৌরত্ব এবং গোপন আশ্রয়স্থল হচ্ছে আমাদের এই মহেশখালীর এই গহীন পাহাড়গুলো। আপনারা জেনে আনন্দিত হবেন, অত্র পাহাড়গুলোতে আমি আমাদের উপস্থিতি সরব করার জন্য আমরা আজকে এই অভিযান পরিচালনা করি। আমরা আমাদের অভিযানে এখানে যখন আমরা গমন করি, গোলার গোলানুর বাগান একটা আছে, সেই বাগানটা হচ্ছে আমাদের এখানকার সন্ত্রাসীদের অভয়ারণ্য, সেখানেও আমরা গিয়েছি এবং অন্য অন্য আশ্রয়স্থল যেখানে আছে সেই সমস্ত পাহাড়ি উঁচু জায়গাতে অভয়ারণ্যতে আমরা হানা দিয়েছি। পুরো প্রসেসে আমরা অনেকগুলো সন্ত্রাসীদের আশ্রয়স্থল টংঘরের সন্ধান পেয়েছি, যেগুলো আমরা গুড়িয়ে দিয়েছি এবং আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি। সন্ত্রাসীরা আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়েছে। তাদের ফেলে রাখা কিছু আমরা আগ্নেয়াস্ত্র, আমরা দশটি দেশীয় আগ্নেয়াস্ত্র এবং কিছু কার্তুজ উদ্ধার করি। কার্তুজগুলোর মধ্যে হচ্ছে ছয়টি শটগানের কার্তুজ, একুশটি রাইফেলের তাজা অ্যামুনিশন এবং তিনটি রাইফেলের ব্ল্যাঙ্ক অ্যামুনিশন উদ্ধার করতে সক্ষম হই।